হ্যালো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট দিয়ে দেখো আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখানে চা করে নিয়েছি আর এখানে ডিম টোস্ট করে নিয়েছি, এই দিয়ে শুরু করব। আর এই যে আমার মা বসে রয়েছে, আমার ছোট মা বসে রয়েছে, মোবাইল দেখছে, আর আমি এই যে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো সবাইকে চা দিয়ে দিই। তুমি খাবে তো চা? না, এই ডিম টোস্ট দিয়ে ভিজে ভিজে খাবে। হ্যাঁ, আর আমি এই যে নিয়ে নিচ্ছি, এটা রেখে দিচ্ছি ছেলের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়, আর এখন বাজে নটা পঁয়ত্রিশ। এর মধ্যে কোনো কাজেই হাত দিতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কেননা শীত পড়ছে দুদিন ধরেই প্রচণ্ড। শীতের জন্য হাত পা তো পুরো জড়ো হয়ে রয়েছে, কোনো কাজেই হাত দিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। একটু বেলা হচ্ছে, রোদ গায়ে লাগিয়ে গাটা গরম হচ্ছে, তারপরে আস্তে আস্তে কাজকর্ম করছি। তার মধ্যে শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর ব্রাশটা করেছি, এই দুটো কাজ করতে পেরেছি, আর কিছু পারিনি। আর এই যেই চাটা করে নিয়ে আসলাম। এতক্ষণ আমি মাঠে দাঁড়িয়েছিলাম রোদ্রের মধ্যে, দেখো এখনো গায়ের থেকে সোয়েটারটা ছাড়িনি। চাটা খাবো, খেয়ে সোয়েটার খুলে তারপরে অন্যান্য কাজে হাত দেবো। তা চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে ফিরে আসছি। যে চা খেয়ে দিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো নাড়তে। কালকে এগুলো কেচেছিলাম, কেননা মায়াপুর থেকে এসেছি, সেই ড্রেসগুলোই সব ধুয়ে দিয়েছিলাম কালকে, কিন্তু রোদটা এতটাই কম ছিল যে পুরোটা শুকায়নি, তাই আজকে আবার দিতে হচ্ছে। দেখো এক ধামা জড়ো করে রেখেছিলাম। এখন জামা কাপড়গুলো নাড়া হয়ে গেলে বাসন মাজবো, তারপরে রান্না শুরু করব। কি রান্না করব এখনো জানি না সঠিক, বাজার নিয়ে এসেছে, তবে কি দিয়ে কি করব জানি না। চলো রান্না করতে করতে তো তোমাদের সাথে দেখাবোই সবকিছু কি রান্না করবো। এগুলো আমি তাড়াতাড়ি মেলে দিই। সব কাজকর্ম সেরে দেখো রান্না করতে চলে এসেছি। এই পাশে ভাত বসিয়ে দিয়েছি আর সব সবজিগুলো একবারে কেটে নিলাম, তাহলে রান্না করতে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে এই যে এনেছে ভোলা মাছ, এই মাছটাই এখন নুন হলুদ মাখাবো। আর এই মাছটা করব ফুলকপি আলু দিয়ে ঝোল, আদা জিরে বেটে ঝোল করব, আর করব সোয়াবিনের তরকারি। এখানে আলু আর সোয়াবিন দেখো এই যে ভিজিয়ে রেখেছি, আর এখানে সবকিছু কেটে নিয়েছি নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে করবো, কেননা কোনো মশলার তরকারি করব না। মাছ রান্না করব, তার সাথেও সোয়াবিন করব। তার একটাই কারণ হচ্ছে ছেলে মাছের তরকারিটা খাবে না, ফুলকপি তরকারিটা খেতে চায় না, এই জন্য ওর জন্য সোয়াবিন করবো বলে সোয়াবিন নিয়েছি। আর আমিও সোয়াবিনের তরকারিটাই খাবো। আমাদের জন্য হয়তো মাছ ভেজে রাখবো, আর সবার জন্য তরকারিতে দিয়ে দেবো, ওরা খাবে সবাই তরকারি দিয়ে মাছ। তা চলো রান্নাটা করি। ভোলা মাছটা বেশ ভালোই ছিল, বড় বড় ছিল। আমি মাঝখান দিয়ে একটা কেটে নিয়েছি, মানে এক জায়গায় করলে কিন্তু অনেকটা বড়। এদিকে এই যে সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি, কড়াইটা পর্যন্ত ঘুরে যাচ্ছে। আর এদিকে তো ফুলকপি আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা করে নিচ্ছি একটু ভালো করে, কেননা ফুলকপি ভালো করে না ভাজলে না যে একটা গন্ধ থাকে সে গন্ধটার মানে কাটতে চায় না, এর জন্য একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি নুন হলুদ দেবো। দুটো লেজার পিস রেখে দেবো ছেলের জন্য আর আমার জন্য, আর বাদ বাকি মাছগুলো আমি মাছের ঝোলে মানে ফুলকপি আলু তরকারির মধ্যে দিয়ে দেবো। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই কি রান্না করেছি, তারপর ওই ঘরে পাঠিয়ে দেবো, বাবা মা খাবে। এই যে ছেলের জন্য আর আমার জন্য করেছি সোয়াবিনের তরকারি এটা, আর এই যে করেছি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর এইদিকে দেখো আমার ভাইজি খাচ্ছে আর দেখাচ্ছে। তুমি সোয়াবিন দিয়ে খাচ্ছ? দাঁড়াও আমি খাইয়ে দেবো তোমাকে, আমি গুছিয়ে খাইয়ে দেবো। তো চলো ভাইজিকে খাইয়ে দিয়ে নি, তারপরে ফিরে আসছি। সকালে তোমাকে দিয়ে স্টার্ট করেছি ভিডিওটা, এখন তুমি রয়েছে ভিডিওর মধ্যে, শেষ পর্যন্ত তুমি থাকবে আজকে ভিডিওতে। শোনা এই নাও, মাম দিয়ে বেশি ভালো লেগেছে? তাই মামটা তো আগে খেয়েছো ভাজা মাম, এখন সোয়াবিন দিয়ে খাও। হ্যাঁ ওরকম লেগেছে তোমার? তাই এরকম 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 লেগেছে? ভাইজিকে খাইয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি, স্নান করবে ও, আর আমিও তো স্নান করবো। তার আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাসনপত্র মেজে আসলাম এইমাত্র। উঠোন ঝাড় দিয়ে অনেকটা কষ্ট হয়ে গিয়েছে, আর বসে পড়েছি এখানে। শুধু বসে থাকলে তো হবে না, বসে থাকতে থাকতেও একটা কাজ সেরে নিতে হবে। সেটা হচ্ছে এই যে তেল নিয়ে বসে পড়েছি, মাথাটা প্রচণ্ড চুলকাচ্ছে, মানে খুশি হয়েছে হয়তো মাথায়, তাই ভাবলাম একটু ভালো করে স্নান করার আগে তেল নিয়ে তারপরে স্নান করব। তাই তেলটা আগেই আমি রোদ্রে দিয়ে নিয়েছিলাম, মানে শীতের দিন তো জমে যায়, এখন বেশ গলে গেছে তেলটা। তো চলো একটু তেল নিয়ে নিই। আর তেলটা দেখছো লাল কালার, তার কারণ হচ্ছে এটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি মেথি দিয়ে ভালো করে জাল দিয়েছিলাম, সেই তেলটাই মাথায় দেবো। জামা কাপড় বাইরে থেকে তুলে নিয়ে আসলাম, আর এই দেখো এর আগেও এনে রেখেছি এই যেগুলো, এগুলো সব ভাঁজ করতে হবে, কিন্তু এখন আমি কিছুই করতে পারবো না। আমার চোখে এখন প্রচণ্ড ঘুম, মনে হচ্ছে এখনই আমি বিছানার মধ্যে কাত হই আর ঘুমিয়ে পড়ি, এরকম একটা অবস্থা। তো চলো এখন আমি শুয়েই পড়বো। আর এদিকে আমার ছেলে এই যে বই পড়তে বসেছে, কালকে নতুন বই দিয়েছে, তোমাদের সেটা বলা হয়নি। কটা বই পেয়েছিস?
চারটে।
ও চারটে বই পেয়েছে, সেই বইগুলোই একটু দেখছে। আর বাংলা বই পড়ছে মনে হয় এখন, গল্প পড়ছে।
গল্প।
এখন স্নান করে এসেছি, কিছু না মুখে দিয়ে তো আর শুতে পারবো না, কখন উঠবো তা ঠিক নেই। দেখি কি খাওয়া যায়। এই যে ফ্রিজ থেকে ফল বের করলাম। এই ফলগুলো আমার ছেলের যে হাতে ব্যথা পেয়েছিল সেই খবর পেয়ে ওর প্রাইভেট মাস্টার এসেছিল, দুজন টিচার এসেছিল ওকে দেখতে, আর তখন এই ফলগুলো নিয়ে এসেছিল। তো ছেলেকে এখনও দেওয়া হয়নি বের করে, এই যে এই ফলগুলো এনেছে। তো চলো এই ফলগুলো ধুয়ে আমি একটু গুছিয়ে ছেলেকে কটা দেই, আর আমি একটা দুটো মুখে দিয়ে তারপরে আমি একটু শুয়ে থাকি। ওরে বাবারে, আমার ভয় করছে। তুমি কি নিয়ে এসেছো এটা? সাপ? ওরে বাবারে, আমার ভয় করছে, আমাকে কামড় দেবে তো সাপে। হ্যাঁ ভয় করছে তো আমার। সাপ এনেছো? তাই? দাদা ঘরে আছে,
কি এটা? সাপ এনেছে। তোমার ভয় করে না? তোমার সত্যি ভয় করে না? আমার ভয় করছে তো। হ্যাঁ সত্যি সত্যি। এই কোথায় ফেলে দিলা?
খাও। দেখি দাদাকে দুটো দিই, তারপরে তুমি আর আমি খাবো।
ভালো লাগছে?
নাও এখান থেকে নিয়ে নাও। এমন আলো আসছে জানলা দিয়ে, কিছুই বোঝা যাচ্ছে না। একটা আঙুর ফল দিয়ে দাও দাদার মুখে।
একটা আঙুর ফল খাইয়ে দাও। পিপিকে একটা খাইয়ে দাও।
না আমি এখন খাবো না, আমি স্নান করেছি, আমি অন্য একটা কিছু মুখে দিয়ে তারপর খাবো। দাঁড়াও আমি কি মুখে দেবো সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আমি এদিন ট্রেনে করে আসার সময় এই আনার দানার কোটোটা নিয়ে এসেছিলাম। এই দেখো, এটা আমার ভাইজি বারবার বলছে পিপি একটা, পিপি একটা, মানে ও অনেকই, এই দেখো এখনও দেখে দেখেছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো মা। কবে?
তা আমি এটা খাবো, একটা দুটো দানা খাবো, খেয়ে তারপরে আমি ফলটা খাবো, কেননা স্নান করে তো ফল মুখে দিতে নেই।
না,
তো চলো আমি একটা খেয়ে তারপরে আমি শোবো।
সি সেকশন।
সে কখন বলেছি একটু শোবো, কিন্তু এখনও শুতেই পারছি না।
হ্যাঁ
আবার ভাইজি আসলো, এখন দেখি কতটা কি শুতে পারি। এই যে দেখো হাতে করে কটা ফল নিয়ে আসলাম আর ছেলেকে দিয়ে আসলাম।
হ্যাঁ,
চলো খাই। আসো, চলে আসো ত্রিধা, এখানে চলে আসো।
কি যেন হইছে, কি যেন হইছে।
এই যে ফল কটা খেয়ে এখন শুয়ে পড়বো। আর তুমিও বাড়ি যাবে, হ্যাঁ? মাম্মা তোমাকে ডাকছে, মাম্মার কাছে কথা শুনে তারপর আবার চলে আসবে। নাও, হ্যাঁ নাও।
পড়ে গেছে, ওটা তুলতে হবে না, থাক।
এটা নাও। এখন বাজে বিকাল পাঁচটা, আর এইমাত্রই ঘুম থেকে উঠলাম। উঠে একটু মাঠের দিকে এসেছি হাঁটতে। এই দেখো মাঠে এসেছি, মাঠটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। কিছুদিন আগে এই মাঠটার মধ্যেই কালাই গাছ লাগানো ছিল, আর এখন একদম পরিষ্কার ফাঁকা। আর দেখো তো তোমরা এই জায়গাটা চিনতে পারছো নাকি? ঠিক আছে, এটা হচ্ছে টক টক শাক, পালং শাক না, টক শাক। আমি এর আগে যখন ভিডিও করেছিলাম এই গাছগুলো খুব সুন্দর মানে ফুল ফুটেছিল লাল লাল, আর এখন একটু বীজগুলো পেকে পেকে গেছে বলে এর জন্য এরকম, আর পাতাগুলো ঝরে পড়ে গেছে। দেখি একটা ভাইজি ফোন করেছিল, আমি আবার পরে ব্যাক করেছিলাম, কিন্তু ও আর ফোনটা রিসিভ করেনি। এখন গিয়ে শুনে দেখি যে কেন ফোন করেছিল, এই কারণেই আবার হেঁটে হেঁটে আসলাম ওদের বাড়ির দিকেই।
না এটা বলবা যে
আমি বলো হ্যাঁ আমি জানি, আমি দেবো।
না বলবা যে অনেকদিন ধরে তো বলছে জানাবো জানাবো, তাই জানিয়ে দিয়েছি শেষ হয়ে
আমি কালকে মানান জানি।
ওই যে রেশন ওই ফুল দিয়েছে নাকি আজকে তাই আজ দিলি
ফোন করেছিলি? ও
না দিনি মনে গেল।
কাল দিতে পারবো না তোকে দিতে পারবো।
দেখো এদের বাড়ি এসেছি, আর একটা কি সুন্দর খরগোশের বাচ্চা। বাচ্চা না, এটা বুড়ো খরগোশ না, অনেক বয়স হয়ে গেছে কিন্তু খরগোশটার।
হুম।
খুব সুন্দর লাগছে দেখতে, সাদা খরগোশ। চলে এসেছি ওই বাড়ি থেকে, আর এসে দেখো চাদর টাদর মুড়ি দিয়ে একদম বিছানায় উঠে বসে পড়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা পড়েছে, আর আমি একটু ঠান্ডায় কাবু, এর জন্য দেখো পুরো বসে পড়েছি। আর আজকে নামবো কিনা বলতে পারছি না, তবে নামতে তো হবেই, কেননা পেট তো আর তা শুনবে না, ঠান্ডা লাগছে না কি হচ্ছে, খাবার তৈরি করার জন্য নামতেই হবে, এটা বলা মিথ্যে কথাই হয়ে যাচ্ছে। আর এই জামা কাপড়গুলো এখন বসে বসে ভাঁজ করবো, সব ভাঁজ করে এগুলো জায়গা মতো রাখবো, মানে যেগুলো তুলে রাখার মতন সেগুলো তুলে রাখবো, আর যেটা বাইরে থাকা সেটা তো বাইরে থাকবেই। আর আমার ছেলে এখন প্রাইভেটে যাবে, প্রাইভেটে থেকে আসার সময় ওকে বলেছি সিঙ্গারা নিয়ে আসবি, আজকে এখন সন্ধ্যার সময় একটু সিঙ্গারা খেতে ইচ্ছা করছে। তাই চলো ছেলে প্রাইভেট পড়ে এসে তারপর সিঙ্গারা আনবে। আমার এখন দু ঘন্টা অপেক্ষা করে বসে থাকতে হবে সিঙ্গারা খাওয়ার জন্য, বুঝতে পারছো বুঝতে পারছো জিভের আগায় জল এসে রয়েছে। এখন ছটা বাজে, আটটার সময় ও আসবে। তা যাই হোক, ও এখন যাবে না, ও প্রাইভেট থেকে ফিরে আসার সময় নিয়ে আসবে, সে পর্যন্ত অপেক্ষা করতে থাকি। আর এখন জামা কাপড়গুলো ভাঁজ করে কি করব, যদি রুটি করি তাহলে আটাটা মাখবো। তা চলো এখনকার মতো এই পর্যন্তই কাজ, ছেলে ফিরে আসুক, আবার সিঙ্গারা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। খাবারের জন্য অপেক্ষা করে আর থাকতে পারছি না, এর জন্য ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম, আর ও সিঙ্গারা পায়নি, ও মোগলাই নিয়ে এসেছে, এই যে এটাই খাবো। আর জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, চলো তাহলে খেয়ে নিই। এসেছে আমার মাও খাবে। তা চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি আজকের মতো। টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।